আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাইয়েব ইবনে জাহাঙ্গীর। আমি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ। আমি সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। পাশাপাশি আমি রোগী দেখছি ধানমন্ডি পপুলারে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। আমরা দৈনন্দিন জীবনে প্রায় সবাই যে কোনো কাজ নিখুঁতভাবে করতে চাই বা পারফেক্টলি করতে চাই, পারফেক্ট ওয়েতে করতে চাই। এই পারফেকশনিজম বা সব কিছু নিখুঁত করার একটা প্রবণতা আমাদের মধ্যে থাকে এবং এই প্রবণতা কখনো কখনো আমাদের জন্য একটি সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। সব কিছু নিখুঁত করার এই প্রবণতা থেকে আপনি কিভাবে আসলে বের হবেন সেটি নিয়ে আমরা আজকে কথা বলবো। পারফেকশনিজম বা সব কিছু নিখুঁত করার প্রবণতা আপাতদৃষ্টিতে একটি ভালো গুণ মনে হলেও এটি কখনো কখনো মানসিক চাপ, উদ্বেগ, হতাশা এবং ক্রমাগত ব্যর্থতার অনুভূতির কারণ হয়ে দাঁড়াতে পারে। পারফেকশনিস্টরা নিজেদের জন্য অবাস্তবভাবে উচ্চ একটি মান নির্ধারণ করেন এবং সেই মানে পৌঁছাইতে না পারলে নিজেদেরকে কঠোরভাবে সমালোচনা করেন। এই ক্ষতিকর চক্র থেকে বেরিয়ে আসার জন্য প্রবল ইচ্ছাশক্তি এবং অনুশীলন প্রয়োজন। পারফেকশনিস্ট চিন্তাভাবনা শনাক্ত করতে হবে। প্রথম ধাপ হলো নিজের পারফেকশনিস্ট চিন্তাভাবনা এবং আচরণ সম্পর্কে আপনি সচেতন হন। আপনি কি কোনো ছোটোখাটো ভুলে হতাশ হয়ে যাচ্ছেন? কোনো কাজ শুরু করতে দেরি করেন কারণ আপনি ভয় পান যে এটি নিখুঁতভাবে হবে না। অন্যের সাহায্য নিতে আপনি দ্বিধাবোধ করেন। এই ধরনের আচরণগুলি আপনি চিহ্নিত করতে পারলে পরিবর্তনের প্রক্রিয়া শুরু করাটা সহজ হয়। আপনি বাস্তবসম্মত একটি লক্ষ্য নির্ধারণ করুন। পারফেকশনিস্টরা প্রায় নিজেদের জন্য অসম্ভব একটা টার্গেট ফিক্স করে এবং এর পরিবর্তে অর্জনযোগ্য এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণের অভ্যাস তৈরি করতে হয়। বড় কাজকে কয়েকটি ছোট ছোট ধাপে ভাগ করে নেওয়া যেতে পারে। প্রতিটি ছোট ধাপ প্রক্রিয়া করার পর আপনি নিজেকে একটা পুরস্কার দিতে পারেন। মনে রাখবেন, ভালোভাবে সম্পন্ন করা কাজটি নিখুঁতভাবে করতে গিয়ে শুরুই না করা কাজের চেয়ে অনেক ভালো। যদি আপনি ভুলকে ভয় না পেয়ে গ্রহণ করতে শিখেন, তাহলে ভুল থেকে শেখার প্রক্রিয়াটা একটা স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়ায়। পারফেকশনিস্টরা ভুলকে ব্যর্থতা হিসেবে দেখে, যা তাদের কনফিডেন্সকে কমিয়ে দেয়। দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে ভুলকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করতে হবে। প্রতিটি ভুলের পর নিজেকে কোয়েশ্চেন করা যেতে পারে, এখান থেকে আমি কি কি শিখলাম, কি কি আমি শিখতে পারি। এটা আপনাকে ভবিষ্যতের জন্য আরও শক্তিশালী করে তুলবে। সব কিছু অথবা কিছুই না, এই ধরনের চিন্তাভাবনা বাইর হয়ে আসতে হবে। এই চিন্তাভাবনাগুলো থেকে আপনাকে বের হয়ে আসতে পারে। এটাকে বলা হয় all or nothing, all or none law, যে হয় আমি সব কিছু করে ফেলবো, সব পারবো, সব নিব, সব সাকসেস আমাকে পেতে হবে, অথবা আমি শুরুই করব না বা কিছুই আমি নিব না, দরকারই নেই। সাদা কালো চিন্তাভাবনা। তারা মনে করে যে একটা কাজ পুরোপুরি নিখুঁত হতে হবে, না হলে সেটা ফেইলার। এই ধরনের চরম চিন্তাভাবনা থেকে বের হয়ে আসতে হবে। মাঝখানে ধূসর যে জায়গাটি আছে সেখান থেকেও শিখতে হবে যে ঠিক আছে, এটা যতটুকু হয়েছে এখানেও অনেক ভালো জিনিস লুকিয়ে আছে। কোনো কাজ শতভাগ নিখুঁত না হলেও তার পজিটিভ দিকগুলো আপনি খুঁজে বের করার চেষ্টা করুন এবং মনে করুন যে হ্যাঁ, এটা একটা ভালো বিষয় সম্পন্ন করা গেছে। নিজের প্রতি সহানুভূতিশীল থেকে এটা প্র্যাকটিস করতে হয়। নিজের প্রতি কঠোর হওয়া যাবে না যে আমি একদম হার্ড ফিক্সড, এরকম না হয়ে সদয় হতে হয় এবং সহানুভূতিশীল হতে হয়। যেমন আপনার বন্ধুর ভুল বা অসম্পূর্ণতার কারণে তাকে বকাঝকা না করে ঠিক তেমনি নিজের সাথেও আপনি একই আচরণ করতে পারেন। মনে রাখবেন, মানুষ হিসেবে আমাদের সীমাবদ্ধতা থাকবেই, আমরা কেউই পারফেক্ট না। আমাদের এই আত্মসহানুভূতি মানসিক চাপ কমাতে এবং স্থিতিস্থাপকতা বা ফ্লেক্সিবিলিটি বাড়াতে সাহায্য করে। সমালোচনার গঠনমূলক ব্যবহার করতে শিখতে হবে। পারফেকশনিস্টরা প্রায় সমালোচনা নিতে পারে না, সহ্য করতে পারে না, কারণ তারা মনে করে এটা ব্যক্তিগত আক্রমণ। সমালোচনা গঠনমূলক দিকটি বোঝার চেষ্টা করতে হয়। অন্যের মতামতকে আপনার কাজের উন্নতির জন্য সুযোগ হিসেবে দেখতে হয়। এটি আপনাকে শিখতে এবং বিকশিত হতে পথ দেখাবে। আপনার যে কাজের প্রক্রিয়া, এটাকে আপনি এনজয় করুন, শুধু ফলাফলকে না। কখনো কখনো পারফেকশনিস্টরা শুধু ফলাফলের উপরে মনোযোগ দেয় এবং সেই পর্যন্ত পৌঁছানোর যে যাত্রাপথ, এই ওয়েটাকে সে এনজয় করতে পারে না, ভুলে যায়। যে কোনো মূল্যে তার ফলাফল লাগবে, একদম 100% ফলাফল লাগবে। এই কাজের প্রক্রিয়া বা যাত্রাপথকে যদি আমরা উপভোগ না করি, তাহলে আসলে ফলাফলে পৌঁছানোর পরেও সেটা আমাদেরকে মেন্টাল পিস বা স্যাটিসফ্যাকশন খুব বেশি দিতে পারে না। প্রতিটি পদক্ষেপে আপনি যা শিখছেন, অভিজ্ঞতা অর্জন করছেন, এটাকে মূল্য দিতে হবে, এটার মূল্য দিতে শিখতে হবে। আপনি নিজের সাফল্য পেলে নিজেই প্রশংসা করুন। প্রায়ই পারফেকশনিস্টরা একটি লক্ষ্য অর্জনের পরেও সন্তুষ্ট হতে পারে না, পরবর্তী লক্ষ্যের দিকে ছুটে যাওয়া শুরু করে। আপনার ছোট বা বড় যে কোনো সাফল্যকে আপনি সেলিব্রেট করুন। এটি আপনার কনফিডেন্স বাড়াবে এবং আপনার ক্রমাগত অসন্তুষ্টির অনুভূতি কমাতে সাহায্য করবে। আপনার যদি প্রয়োজন হয় আপনি একজন প্রফেশনালের হেল্প নিন। এই পারফেকশনিজম আপনার দৈনন্দিন জীবন, সম্পর্ক, মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে, প্রভাবিত করতে পারে। তখন আপনি একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ অথবা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে হবে, নিতে দ্বিধাবোধ করবেন না। কারণ কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা কাউন্সিলিং সাইকোথেরাপি পারফেকশনিজমের ক্ষতিকর চিন্তাভাবনা এবং আচরণগুলি পরিবর্তন করতে খুবই ভালো একটি প্রক্রিয়া। মনে রাখবেন, পারফেকশনিজম থেকে মুক্তি এটা একটা দীর্ঘ প্রক্রিয়া, ধৈর্য ধরতে হয় এবং কন্টিনিউয়াস প্র্যাকটিস করে যেতে হয়। আপনি নিজেকে সদয় হন, প্রতিটি ছোট পদক্ষেপে উন্নতির জন্য আপনি নিজেকে কৃতিত্ব দিন, জীবনের অসম্পূর্ণতাকে গ্রহণ করা শিখুন। এর মাধ্যমেই আপনার মেন্টাল পিস অর্জন হবে। পারফেকশনিস্টদের যেটা সমস্যা, তারা অনেক বড় বড় সাফল্য যেমন অর্জন করে, একইভাবে অনেক কিছু আছে যেটার কিছুই সে অর্জন করে না, কারণ ওই বিষয়টা সে শুরুই করতে পারে নাই, অথবা হবে না দেখে সে হাল ছেড়ে দিছে, অথবা সে যেহেতু ভালোভাবে না করলে কিছুই করবে না, এই কারণে ওই পুরো জিনিসটি তার জীবন থেকে বাতিল হয়ে যায়। আমরা এটি চাই না। আমরা চাই একজন মানুষ সফলভাবে সব কিছু অর্জন করুক, সর্বোচ্চ চেষ্টা থাকুক, কিন্তু যতটুকু অর্জন সে করতে পারছে প্রত্যেকটা অর্জনই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ধৈর্য ধরে আমাদের কথাগুলি শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে ভিডিওতে চলে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।